আপ- জি আপা, আপনার দেশে বাড়ি কোথায় এবং আ, আপনার আ, কি সমস্যা এই বিষয়ে একটু যদি আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি হচ্ছে হবিগঞ্জ সিলেট। আমি বর্তমানে আছি দুই বছর যাবৎ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত। আমি টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারতেছি না। আমার দুইটা সন্তান আছে, এখন আমি আগে চাকরি করতাম গার্মেন্টসে, কিন্তু আমি অসুস্থ হওয়ার পর থেকে এখন মানুষের বাসায় বাসায়, ধরুন আমার বাড়ি অন্য বাসায় কাম করে, আশেপাশে দুই তিন বাসায় কাম করে কোনো মতে খাইয়ে বাচ্চা আছে। কিন্তু আমি চিকিৎসা করে অনেক টাকা এগুলো পরীক্ষা নিরীক্ষা করছি, অনেক টাকা রেনা হয়ে গেছে, দিতে পারতেছি না। দুইটা বাচ্চা নিয়ে বর্তমানে আমি না খাইয়ে আছি। আজকে প্রায় দুই মাসের যাবত আমার বাচ্চা না খাইয়ে আছে। আর আমি ব্যথা বিছানাতে উঠতে পারি না, সারা শরীর ব্যথা, মানে জায়গাতে ধরে আমার হাত পর্যন্ত ব্যথা, আমি দাঁড়াইতে পারি না, এত ব্যথা করে, আমার সারা শরীর একদম অবশ হয়ে গেছে। মানে আপনাকে সবার কাছে আমি অনুরোধ এবং সহযোগিতা চাই যে সবাই মিলে আমার সহযোগিতা করবে, যাতে আমি চিকিৎসা করতে পারি আর আমার দুইটা বাচ্চা নিয়ে যাতে আমি নুন ভাত খাইয়ে বাচ্চা থাকতে পারি। এটাই আপনাদের কাছে, সবার কাছে আমার অনুরোধ, সবাই মিলে আমারে সাহায্য করবে।
আচ্ছা, আপনি আপনার হাজবেন্ড কি হয়েছে এবং আপনার সন্তান নিয়ে আগে কোথায় ছিলেন?
আমি আমার সন্তান নিয়ে নারায়ণগঞ্জ থাকতাম। ওই জায়গায় একটা ওই যে অনন্ত গার্মেন্টস ছিল, ওই জায়গায় আমি চাকরি করতাম। যখন আমি অসুস্থ হইলাম, ধরা খাইলাম ক্যান্সার, তখন আমি চাকরি করার মতন ছিল না, আমি তখন ছেড়ে দিলাম চাকরিটা। ছেড়ে দেওয়া বর্তমানে আমি ওই যে টুকটাক এদিকে এদিকে কাম করে করে চলি আর কি, কিন্তু মাসুরা কাজ করতে পারি না, কারণ কাজ করতে গেলে আমি অসুস্থ হয়ে যাই, বিছানা পড়ে যাই। আমার বাচ্চা বড়টা ফাইভে পড়ে, তার গাইড বই কিনে দিতে পারি না। ছোটো বাচ্চারা একটু ছোটোই, কিন্তু
আচ্ছা, আ, ছেলে মেয়ের বয়স কত?
বড়টার বয়স হচ্ছে দশ বছর আর ছোটোটার বয়স হচ্ছে পাঁচ বছর।
পরিবারে আসলে সাপোর্ট দেওয়ার মতন কেউ নাই কেন?
কেউই নাই, মানে বর্তমান যুগটা হয়েছে কি, সবাই যার যার ফ্যামিলি নিয়ে যার যার ব্যস্ত।
বাবা মা বা
যেমন আমারে দেওয়ার মতন কেউ নাই, কারণ যার আছে তার সবারই সব কিছু লাগে, ভাই বোন আত্মীয় সবাই মোটামুটি আছে, থাকলে কি হয়েছে, কেউ কেউ পাশে নাই, যার যার মতন করে যার যার চলে। আর আমার মতন করে আমি দুইটা বাচ্চা নিয়ে আছি ঢাকা শহরে।
আচ্ছা, শুরু থেকে একটু জানতে চাই যে হাজবেন্ডের সাথে কতদিন ছিলেন?
হাজব্যান্ডের সাথে ছিলাম অনেক বছর, উনি দুই হাজার বিশ সালে ইন্ডিয়াতে গেছিলো, তারপর থেকে তার সাথে কোনো আমার যোগাযোগ নাই, সে আসেও না।
আচ্ছা
আমি আমার বাচ্চা দুইটা নিয়ে ওইভাবেই চলছি।
আচ্ছা, সম্পর্কটা যখন শুরু হয়েছিল আপনার হাজবেন্ডের সাথে আসে এই বিষয়টু বলেন যে তিনি কেমন ছিলেন, কতদিন সংসার করছিলেন, এই বিষয়টা যদি বলেন পুরোটা।
সংসার দুই হাজার তেরো সাল থেকে সংসার করছি, প্রায় দুই হাজার বিশ সাল, কত বছর
সম্পর্কটা কিভাবে শুরু হয়েছিল?
সম্পর্কে আমরা দুজনে একজন একজনের পছন্দ করে বিয়ে করছিলাম, বা ফ্যামিলি বা কেউই মাইনা নেয় নাই, মানে যার যার মতন, যে কারণে বর্তমানে অবস্থায় আমার পাশে কেউ নাই। নিজের ফ্রেন্ড করে বিয়ে করছে তো, যে কারণে কেউ আমার পাশে নাই।
মানে আপনার বাবা মা রাজি ছিল না?
না, রাজি ছিল না, ফ্যামিলিগত কেউ রাজি ছিল না।
ওই যে আপনার হাজবেন্ডের ফ্যামিলি?
ওনার ফ্যামিলি রাজি ছিল, কিন্তু এরা আবার আমাদের থেকে একটু ইয়ে ছিল, যে কারণে এগুলো সমস্যা না। কিন্তু হওয়ার পরে এরা আবার অন্য টাইপের, এগুলোর লোকে কেউ আসলে মিশে না, যে কারণে এগুলোর লগে কোনো সম্পর্ক নাই।
বিয়ের পর কি শ্বশুরবাড়ি গিয়েছিলেন?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে ছিলাম, প্রায় তিন বছর ছিলাম।
তাদের সাথে একাত্রে ছিলেন?
হ্যাঁ, একাত্রে ছিলাম।
আসলে এই যে হাজবেন্ড নেই, তাদের কি জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, বলে যে এই হয়েছে, আমরা কি করবো, আমরা কি আর জানি তো জামাই কই গেছে এই সেই এই। তারপরে আবার ওদের বাড়িতে যাইলাম, জায়গার বাদ চাইলাম, আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চারা তখন বললো কি তো জামাই নাই তোরা করতে দিব, তখন একটু রাগ টাগ দেওয়ার পরে তার থেকে সাথে সাথে আমি আর যোগাযোগ করিনি।
সন্তানের দায়ভার কে নেবে এই বিষয়ে জানতে চেয়েছিলেন?
চেয়েছিলাম যখন আমরা কি করবো, আমরা তো আর কিছু করেন না।
আচ্ছা, একা কতদিন আছেন মানে হাজব্যান্ড ছাড়া?
একা আছি প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর। এখন আসলে আপনার আপনজন, আপনার হাজব্যান্ডের আপনজন কেউ নেই, আপনি আসলে কি নিয়ে সামনে এগোতে চান, মানে আপনি চান কি সেটা?
আমি চাই আল্লাহ যদি সবাই মিলে আমার সহযোগিতা করে আমি চিকিৎসাটা করতে পারি সুস্থভাবে, আর দুইটা বাচ্চারা আমি মানুষের মতো মানাইতে পারি, এটাই আমার পড়ালেখা বেশি না পড়াইতে পারি, মেয়েরা তো এসএসসি পড়ে পর্যন্ত দুইটা বাচ্চারা পড়াইতে পারি, বেশি না হবে যাতে চইলা পিঠে খাইতে পারে, তা আমার মতন যাতে অসহায় যাতে না হয়, এরকম আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা।
আপনাকে যদি কেউ সহযোগিতা করে কিভাবে করবে? আপনার কোনো নাম্বার আছে?
হ্যাঁ, আমার বিকাশ নাম্বার আছে।
বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ, বিকাশ, রকেট, নগদ একটাতে আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ইয়াসমিন।
ইয়াসমিন।
আচ্ছা আপু, আসলে আহ, আপনার বিয়েটা যে হয়েছে, আহ, সম্পর্ক করে বিয়ে আহ, বসেছেন, তো স্বামীর বাড়ির থেকে যেহেতু মেনে নিয়েছে আপনি বলেছেন, তো তারা এখন জায়গা দেয় না কেন?
তারা ওই যে ছেলে নাই, ছেলে মানে ছেলে নাই তাহলে তোমার জায়গা দিব কেন, তোমাকে চিনি না। ছেলে থাকলে হয়তো বা ছেলে থাকতো ভালো একটা মানে চোখে দেখতো না, এখন তো নাই, এখন তো আর এরা আদায় পাইছে।
আচ্ছা, কতদিন একটানা সংসার হয়েছে?
দুই হাজার তেরো সাল থেকে প্রায় ছিলাম, দুই হাজার উনিশ সাল পর্যন্ত, বিশ সাল পর্যন্ত ছিলাম।
বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ, তারপরে আমি একা চলতেছি।
আচ্ছা, তো শ্বশুর বাড়ি তো ছিলেন,
হয়, শ্বশুর বাড়িতে ছিলাম।
তা ওই এলাকার যারা মানে বিত্তশালীরা আছে, আপনি তাদের সহযোগিতা নিলেন না কেন?
নিছি তাদের সাথে আশেপাশে কারোর লোকের সাথে এখনো মিল নাই, মানে তারা একা চলতে পছন্দ করে, কাগজ লোক মিশে না।
সেটা তো তাদের সাথে মিল নেই, কিন্তু আপনি তো আ- আইনের সহযোগিতা নিতে পারেন কিংবা।